উমা উমা, আমি অফিসে যাইতাম, তুমি এখানে কি তা পাগলের মতন করে রইছ? এই ওই কি দিছে? হ্যাঁ, না না, কি তুইছে তোমার?
মা
তুমি রানতে আইছো, তুমি রান্না করো, তুমি আইসে এখানে পড়ে রইছো কিতা? তো ডরাই তো গেছি গা, তুমি যেমনে পড়ে রইছো, আমি ভাবছি মাথাও তো নি ঘুরাই ফিরে গেছো গা। হ্যাঁ,
কি তো হইছে, চিল্লাচিল্লি করতেছো কে রে?
না না, তোমার কিতে হইছে?
একটা দিন একটু শান্তি মতো ঘুমাইতে পারি না।
ও তুমি এখানে ঘুমাইতে আসলা?
তা আমি সকালবেলা আমার আজকে ঘুম হইছে না, সকালবেলা ঘুম হইছে না। এই এই কিতা জানি কয়, আমি উঠে সেটা সবজি কাটতে কাটতে আমার ঘুমায় পড়ছে।
তুমি থুর চলাইতে চলাইতে তুমি মানে ঘুমাই গেছো গা।
মা বুকটা কাঁপতাছে এমন ভাবে ডাক দিছে।
মা, আমি তো ডরাই গেছি, তোমার বুক কাঁপতাছে, আমার তো আত্মা মানে আত্মা জল আসলো না, আমি ভাবছি মাথা উতা ঘুরাই সেটা নি ভিডিও নি ফিরে গেছো গা তুমি।
তো তুমি আমারে ঘুম থেকে ডাক দিয়ে তুলেছো, তুমি একদিনও না খেয়ে যাইবার কি অফিস?
তে তোমার মাথাত কি দোষ আছে? তুমি এমনে পইরা রইছো রান্নাঘরের মধ্যে, এমনে কেউ ঘুমায়? আমি তো মনে করছি মাথা উতা ঘুরাই সেটা মানে পইরা গেছো গা, তা আমি তোমার ডাক দিতাম না।
পড়ছি তো ভালো হইছে, কি হইছে?
হ্যাঁ,
শয়তান মনে পড়ছি তো ভালো হইছে, কি হইছে?
কি তুইছে মানে? তুমি ঘুমানি দিলে তুমি ঘরে গিয়ে ঘুমাও যাও, তুমি বিছনাত গিয়ে ঘুমাও যাও।
কেমন সকালবেলা ছোট লোকের মতন দরবার,
পাগল কুনানের
এই সময় মানুষে কীর্তন করে।
কীর্তন করে। হ্যাঁ,
কি খাওনের স্যুট, মানে তাইনের সবসময় টাইমে টুমে রাইন্দা সেরে দিতে লাগবো, তাইনে খাইয়ে যাবো।
হুদ্দা পাগল।
পারতাম না রাইন্দা দিতাম, যাও নিজেরটা নিজে করে খাইয়ে সেরে যাও।
আরে তুমি রানলে রানবা, না রানলে নাই, তুমি এমনি নি পরে থাকবে। তুমি তোমার ঘুমে ধরলে তুমি বিছনাত গিয়ে ঘুমাও যাও।
চুপ, একদম চুপ, সরান দেখা।
ফালতু গুনানের মানে মাথার দোষ আছে বোধহয়।
হুম, হ মাথার দোষ হই যাও, মাথার দোষ হই থাকবা নি অনেক।
তুমি কি সাধারণ বাংলা কথা বুঝো না?
না, আমি বাংলা বুঝি না।
তোমার যদি ঘুমে যদি না ভাঙে, মানে ঘুম যদি না কাটে, তুমি বিছনাত গিয়া ঘুমাও। তুমি রান্নাঘরের মধ্যে এমনি কে লিখা পড়ে রয়েছো? তুমি যে কোনো একটা মানুষের দেখলে তোমার ডরাই যাব গা।
আরে আমি আমার রান্নাঘর আমার সব আমার, আমি এই ঘরের আমি মালকিন, আমি যেখানে খুশি আমি এখানে ঘুমাবো। আমি রেকের উপরে ঘুমামু, এখানে গ্যাসের সামনে ঘুমামু, পাক্কা ঘুমামু, যেখানে খুশি ঘুমামু।
লেট্রিনে গিয়ে ঘুমাই থাকো যাও।
এটা এটা আমার চিন্তাধারা, আমার ব্যক্তিগত মতামত।
তোমার চিন্তাধারা পাগল গুনানের,
হ্যাঁ, আমি পাগল হইলে তুমি ছাগল।
হুদ্দা পাগল।
হ্যাঁ যাও,
আর যে কোনো মানুষ দেখলে তো তোমার মানে দেখে আমার ডরাই যাবো গা।
আচ্ছা যাও যাও।
কোনো যুক্তি আছে তোমার ইয়ের মধ্যে, কথার মধ্যে? তোমার কথার মধ্যে কোনো যুক্তি আছে নি?
গলাবাজিটা করো না কিন্তু, সকালবেলা কিন্তু গলাবাজিটা করো না। যাও থেকে, সরেন থেকে,
হ্যাঁ, কি পাগল লইয়া সংসার করতাছি গো, কি পাগল লইয়া সংসার করতাছি।
পাগলটার মতন লাগে রয়েছে। হুম,
আরে তোমার না রানলে না কো যে আমি যামুগা, আমি অফিসে যামুগা।
কি পাগল লয়ে জনে সংসার করতেছো, এখনো কাগজপত্র হইছে না, মানে চিন্তা করো কিতা করবা।
কি কাগজপত্র হয়েছে না? আধার কার্ড চেঞ্জ হয়ে গেছে গা, ভোটার আইডি চেঞ্জ হয়ে গেছে গা, অকল তার ভিতরে আমার নাম উঠছে, আবার কাগজপত্র হয়েছে নাকি আলগা কোনো কাগজ বাইরে হয়?
আমি পারতাম না রানতাম, ভাত নামাই রাখছি, ওই ইয়ে আছে মরিচ দেখাই যাও ভাত। অত জনে বিষ, বিষেই বিষ কাটে।
পাগল কোনানের।
হ্যাঁ যাও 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 ভাগো।
হ হ ঠিক আছে বুঝছি।